ইভিনিং সবাইকে। আজকে আমরা 18 মে কারেন্ট অ্যাফেয়ার্স শুরু করছি। What is the estimated GDP growth rate of India in financial year 2024 by United Nation report? জাতিসংঘের রিপোর্ট অনুসারে 2024 সালে আর্থিক বছরের ভারতের অনুমানিক জিডিপি বৃদ্ধির হার কত? 6.4%, 6.7%, 6.8%, 6.9%। এটার অ্যান্সার হবে ডি, 6.9% ভারতের জিডিপি গ্রোথ হবে এই বছর। এটা অনুমান করেছে ইউনাইটেড নেশনের রিপোর্টে অনুমান করা হয়েছে। এবার ইউনাইটেড নেশন কি দেখে নিই। এটা হচ্ছে ইউনাইটেড নেশন লোগো। ইউনাইটেড নেশনটা হচ্ছে 24শে অক্টোবর প্রতিষ্ঠা হয়েছে 1945 সালে, হেডকোয়ার্টার নিউ ইয়র্ক সিটি। এটা যে আন্তর্জাতিক শান্তি ও নিরপেক্ষতা বজায় রাখাটা উদ্দেশ্য। এটি 51 দেশে শুরু হয়েছে, বর্তমানে 193টি রাষ্ট্র অন্তর্ভুক্ত আছে। উদ্দেশ্য যে মানবাধিকার রক্ষা করা। ইন্টারন্যাশনাল পিস অ্যান্ড সিকিউরিটি, এটা উদ্দেশ্য হচ্ছে human right and delivered humanitarian aid, promoting sustainable development and uphold international law, এগুলি বজায় রাখা। এর হচ্ছে international law, protecting human right, promoting sustainable development, এগুলো হচ্ছে এর অবজেক্টিভ উদ্দেশ্য। মেম্বার হয়ে গেছে। এবার নেক্সট কোয়েশ্চেন চলে যায়। When was World Hypertension Day celebrated? বিশ্ব উচ্চ রক্তচাপ দিবস কবে পালিত হয়? 16ই মে, 17ই মে, 18ই মে, 19শে মে। এটার অ্যান্সার হবে বি, 17ই মে। 17ই মে World Hypertension Day celebrate করা হয়। এটা একটা এই ছবি, এটা দেখে নিই। 17ই মে 2024 উদযাপিত হয়। এটা থিম হচ্ছে 2024-এ measure your blood pressure accurately, control life longer. তাৎপর্য বিশ্বব্যাপী মৃত্যুর একটি প্রধান কারণ হিসেবে উচ্চ রক্তচাপ সম্পর্কে সচেতনতা বৃদ্ধি করা এর লক্ষ্য। এটা থিম হচ্ছে দেখে নিলাম, থিমটা মনে রাখবে, কবে পালন করা হয়, এগুলো খুব এক্সামে আসে, ইম্পর্টেন্ট, এগুলো মনে রেখে দেবে। সিগনিফিকেন্টটা পড়লাম আমরা। Raise awareness about the high blood pressure as a leading cause of death globally. এই পুরো পিডিএফটি আমার Telegram চ্যানেলে দিয়ে দেবো MROY Class-এ, আর ডিসক্রিপশান লিঙ্ক থাকবে, সেখান থেকে জয়েন করে নিয়ে পুরো পিডিএফটি পেয়ে যাবেন আপনারা। আরও কিছু এক্সট্রা নোট থাকবে, সেগুলো আপনারা ওখান থেকে কালেক্ট করতে পারেন। এবার চলে যাই next question. IPS officer A.Y.V. Krishna and N. Venugopal has been appointed as additional director of which organization? IPS officer A.Y.V. Krishna এবং এন ভেনুগোপাল কোন সংস্থা অতিরিক্ত পরিচালক হিসেবে নিযুক্ত করা হয়েছে? NIC, IB, RBI, CBI. এটার অ্যান্সার হবে ডি, সিবিআই। আইপিএস হবে AYV Krishna এবং এন ভেনুগোপালকে সিবিআই ডাইরেক্টর হিসেবে নিযুক্ত করা হয়েছে। ইনি হচ্ছেন AVY Krishna ছবি। এবার নেক্সট কোয়েশ্চেন চলে যায়। TAK003 requalified by WHO is the vaccine of which disease? TAK003 কোন রোগের টিকা হু দ্বারা প্রি কোয়ালিফাই করা হয়েছে? AIDS, TB, dengue, chicken pox. এটার অ্যান্সার হবে ডেঙ্গু। ডেঙ্গু ভ্যাকসিন, এটা হচ্ছে TAK003, যেটি প্রি কোয়ালিফাই করা হয়েছে WHO দ্বারা। এটা হচ্ছে এটা ভ্যাকসিনটা।
এটা একটু দেখে নিই। ভ্যাকসিনটি জাপানে দ্বারা তৈরি করা হয়েছে। ভ্যাকসিন ডেঙ্গু টেট্রাভ্যালেন্ট ভ্যাকসিন এটা। আর তাকেদা, এটা হচ্ছে তাকেদা ফার্মাসিউটিক্যাল কোম্পানি এটা তৈরি করেছে। তাকেদা ফার্মাসিউটিক্যাল কোম্পানি এটিকে তৈরি করেছে। ভ্যাকসিনটি হচ্ছে চিলড্রেনদের দেওয়ার জন্য, 6 থেকে 16 বছর চিলড্রেনদের দেওয়ার জন্য ভ্যাকসিনটি তৈরি করা হয়েছে। দেওয়া যেতে পারে 6 থেকে 16 বছর চিলড্রেনদের। এবার চলে যায় নেক্সট কোয়েশ্চেনে। Which country has launch the blue residential visa? কোন দেশ ব্লু রেসিডেন্সিয়াল ভিসা চালু করেছেন? এটা ব্লু, এটা ঠিক হয়ে যাবে। Iran, India, America, United Arab Emirates. এটার অ্যান্সার হবে D, United Arab Emirates. United Arab Emirates blue visa চালু করেছে। ব্লু ভিসাটা কি দেখে নিই। ইউনাইটেড আরবের ব্লু ভিসা চালু করেছে। ব্লু ভিসা হচ্ছে নতুন ভিসা প্রোগ্রামটি এমন ব্যক্তি দেওয়া হবে জন্য 10 বছরের জন্য দেওয়া হবে যারা পরিবেশ সুরক্ষা এবং এটি গুরুত্বপূর্ণ অবদান রেখেছে, পরিবেশ নিয়ে ভেবেছেন যারা। এটি সবুজ উদ্যোগ প্রচার এবং পরিবেশ সংরক্ষণে নিবেদিত ব্যক্তিদের স্বীকৃতি দেওয়ার জন্য ইউনাইটেড আরবের প্রচেষ্টা এটা। এই যেটা সেম ইংলিশ দেওয়া আছে। নিউ ভিসা প্রোগ্রামে 10 বছরের জন্য রেসিডেন্টের ভিসা দেওয়া হবে। Who made significant contribution to environmental protection and sustainability, পরিবেশের জন্য সুরক্ষা এবং সাস্টেনেবিলিটি যারা ভেবেছেন তাদেরকে এই ভিসাটা দেওয়া হবে। এটা promote green innovation and recognize this dedicated environmental conservation, গুরুত্ব দেওয়ার জন্য এটা দিচ্ছে 10 বছরের জন্য ভিসাটা। এটা হচ্ছে ইউএই লোকেশান, এই যে এটা ইউএই লোকেশান, এটা ইন্ডিয়ার ইউএই লোকেশান, লোকেশানটা মনে রেখে দেবে। এবার নেক্সট কোয়েশ্চেন চলে যায়। Which operation launch in Rudraprayag by Uttarakhand Police to ensure decorum during Kedarnath Yatra 2024? Kedarnath যাত্রা 2024-এর সময় ডেকোরাম নিশ্চিত করার জন্য উত্তরাখণ্ড পুলিশ রুদ্রপ্রয়াগ কোন অপারেশন চালিয়েছে? Operation Maryada, operation Ganga, operation Ajay, operation Indravati. এটার অ্যান্সার হবে অপারেশন মারিয়াদা। অপারেশন মারিয়াদা উত্তরাখণ্ডের পুলিশ চালিয়েছে যাতে এই কেদারনাথ যাত্রার টাইমে কোনো প্রবলেম না হয়। এই যে কেদার সময় নিশ্চিত করতে উত্তরাখণ্ড পুলিশ অপারেশন চালু করেছেন। এটা হচ্ছে ধর্ম এলাকা, মানে কেদারনাথ ধামে এবং যাত্রাপথে কোনো অশ্লীল আচরণ যেন না করে, যারা যাচ্ছে তার জন্য খুব সুবিধা যেন পাওয়া যায়, নেশাজাতীয় দ্রব্য যেন সেখানে কেউ সেবন না করে, মানে গ্রহণ না করে, ড্রাগস বিভিন্ন মদ টদ এগুলো যেন কেউ গ্রহণ না করে ওই যাত্রাপথে এবং ওই আশেপাশের মন্দিরের ওই জন্য তীর্থস্থানে পবিত্রতা বজায় রাখার জন্য এই অভিযানটি চালিয়েছে পুলিশ। এটা সেম ইংলিশে আছে, এখানে পড়ে নেবেন। সেম উত্তরাখণ্ড লঞ্চ অপারেশন মারিয়াদা, এই তো incident behaviour and consumption intoxicated Dham and along same আছে। Along which is the first bank to become a clearing member of India International Bullion Exchange? India International Bullion Exchange clearing সদস্যদের প্রথম কোন bank? SBI, BOB, Bank of Baroda, HDFC, ICICI. এটার অ্যান্সার হবে এসবিআই। এসবিআই প্রথম ব্যাংক যেটি এটি ক্লিয়ারেন্স পেয়েছে ইন্ডিয়া ইন্টারন্যাশনাল বিলিয়ন এক্সচেঞ্জের। নামটা কোন ব্যাংক সেটা মনে রাখলেই হবে এটা।
এবার নেক্সট কোয়েশ্চেন চলে যায়। Which tunnel has been declared as the highest tunnel in India by International Book of Honour England? ইংল্যান্ডের ইন্টারন্যাশনাল বুক অফ অনার দ্বারা কোন টানেলটিকে ভারতের সর্বোচ্চ টানেল হিসেবে গ্রহণ করা হয়েছে? Sela tunnel, Pir Panjal railway tunnel, Sangaldan railway tunnel, doctor Shyamaprasad Mukherjee tunnel. এটার অ্যান্সার হবে শিলা টানেল। শিলা টানেলকে সর্বোচ্চ উচ্চতম হাইয়েস্ট টানেল ইন্ডিয়া এটা তকমা পেয়েছে by International Book of Honour England দ্বারা। এটা হচ্ছে শিলা টানেল, এই যে দেখতে পাচ্ছেন। এটা কোথায় অবস্থিত কি দেখে নিই। ভারতের অরুণাচল প্রদেশের তাওয়াং জেলাতে এটা অবস্থিত। উদ্বোধন হচ্ছে 9 মার্চ 2024-এ উদ্বোধন করা হয়েছে। এটা গুরুত্ব হচ্ছে যে আসামে গুয়াহাটির সঙ্গে অরুণাচল প্রদেশের তাওয়াংয়ের মধ্যে সম্পর্ক করবে। এটা নির্মাণ করেছে বর্ডার রোড আর organisation BOD BRO, Border Road আর Organisation BRO এই প্রজেক্টটা করেছে। বিআরও নিয়ে আমরা আগে পড়িয়েছি একদিন, যারা daily current affairs আমার দেখো তারা জানবে এটা পড়িয়েছি, এটা দেখে নেবে পুরোনো ই থেকে। এবার চলে যায় next question. Who was awarded the PSU dedicated award? PSC dedicated award ভূষিত কে হয়েছেন? গিনা জাস্টিস, অলোক শুক্লা, রস্কিন বন্ড, হেমন্ত খাত্রি। এটার অ্যান্সার হবে ডি, হেমন্ত খাত্রি। হেমন্ত খাত্রি পেয়েছেন এই অ্যাওয়ার্ডটি, পিএসসি ডেডিকেটেড অ্যাওয়ার্ড। এটা কী অ্যাওয়ার্ড কেন পেয়েছেন দেখে নিই। এই যে হেমন্ত খাত্রি অ্যাওয়ার্ডটি পেয়েছেন। হেমন্ত খাত্রিটা কে দেখে নি। পিএসসি সমর্পণ পুরস্কার, সমর্পণ অফ অ্যাওয়ার্ড। এটা হচ্ছে public sector undertaking PSC full form হচ্ছে আন্ডারটেকিং অসামান্য নেতৃত্ব রূপান্তরমূলক, মানে হচ্ছে পাবলিক সেক্টরে মানে হিন্দুস্তান শিপইয়ার্ডে তিনি খুব ভালোভাবে লিডারশিপ গড়ি করেছেন, ওই জন্য ওনাকে দেওয়া হয়েছে। এটা হচ্ছে এবার সিএমডি খাত্রি, হেমন্ত খাত্রি, এখানকার সিএমডি হিন্দুস্তান শিপইয়ার্ড লিমিটেডের। শিপইয়ার্ড রূপান্তর, শিপইয়ার্ডের রূপান্তর রচনা করার জন্য, রূপান্তর করার চালনা করার ক্ষেত্রে মানে তিনি খুব ভালোভাবে লিডারশিপ করে হিন্দুস্তান শিপইয়ার্ডটিকে চালিয়েছেন, খুব ভালো লিডারশিপ করেছেন, ওই জন্য এটি পেয়েছেন। PSC honour to outstanding leadership and transformation to contribute to the public sector undertaking. এটা সিএমডি হেমন্ত কৃষ্ণা, সিএমডি হেমন্ত খাত্রি, এটা হচ্ছে CMD of Hindustan Shipyard Limited, উনি অ্যাওয়ার্ডটি পেয়েছেন এই জন্যে, এটা ভালো লিডারশিপ করার জন্য, আউটস্ট্যান্ডিং লিডারশিপের জন্য। নেক্সট কোয়েশ্চেন চলে যায়। Who has become the president of Supreme Court Bar Association? Supreme কোর্টের আইনজীবী সমিতির সভাপতি কে নিযুক্ত হয়েছেন? কপিল সাইবাল, রবি শঙ্কর, দিলীপ সাংঘানি, আর শঙ্কর রমন। এটার নামটা মনে রাখলে হবে, নামটা হচ্ছে কপিল সাইবাল। কপিল সাইবাল প্রেসিডেন্ট হয়েছেন সুপ্রিম কোর্টের বার অ্যাসোসিয়েশনের। এটা হচ্ছে কপিল সাইবাল, ইনি হয়েছেন অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট। এবার চলে যায় next question. Which country successfully tested Fateh 2? কোন দেশ সফলভাবে ফাতেহ 2 পরীক্ষা করেছে? Iran, Iraq, Israel, Pakistan. এটার অ্যান্সার হবে ডি, পাকিস্তান ফাতেহ 2 টেস্ট করেছে সফলভাবে। এটা দেখে নিই, এই যে ফাতেহ 2, এটা হচ্ছে একটা Guided multi launcher rocket system, এটার রেঞ্জ হচ্ছে 400 কিলোমিটার। এটা রকেট সিস্টেম, এর নামটা জাস্ট মনে রাখলে হবে, এত কিছু মনে রাখার দরকার নাই, তাহলে হবে। নেক্সট কোয়েশ্চেন চলে যায়। When is International Museum Day celebrated? আন্তর্জাতিক জাদুঘর দিবস কবে পালিত হয়? 17 মে, 18 মে, 19শে মে, 20 মে। এটার অ্যান্সার হবে বি, 18 মে। 18 মে ইন্টারন্যাশনাল মিউজিয়াম ডে সেলিব্রেট করা হয় এই 18 মে ইন্টারন্যাশনাল মিউজিয়াম ডে। এটা প্রতি বছর 18 মে পালিত হয়। এটার থিম হচ্ছে এবার 2024-এ Museum for Education and Research. Museum for Education Research কোনটার কি থিম, এই প্রতি কারেন্ট অ্যাফেয়ার্সে কোনটা কোন ডেটে কোনটা পালন হয়, প্রতিদিনটা কী থিম 2024-এ সব কটা ডেলি কারেন্ট অ্যাফেয়ার্সে কভার করি। পিডিএফগুলি আমার Telegram চ্যানেল আছে, সবাই জয়েন করে নেবে। এগুলো খুব মনে রাখার জিনিস, কোন বছরে কী থিম কোন দিন পালন করা হয়, কোশ্চেনে আসেই, প্রতিবার এক্সামে আসেই একটা না একটা কোশ্চেন, তো মনে রেখে দেবে, সব এক্সামে এটা কাজে লাগে খুব। এবার এটা ইতিহাস হচ্ছে 1997 সালে ইন্টারন্যাশনাল কাউন্সিল অফ মিউজিয়ামের দ্বারা সমাজে জাদুঘরের গুরুত্বকে স্বীকৃতি করার জন্য এই দিনটি পালন করা হয়। তাৎপর্য সাংস্কৃতিক বিনিময়, পারস্পরিক বোঝাপড়া এবং শান্তিতে জাদুঘরগুলির অবদান সম্পর্কে সচেতনতা বৃদ্ধি করা। এটার এই 1979 ইন্টারন্যাশনাল কাউন্সিল মিউজিয়াম এটা করেছিল, এই দিনটি রিকগনাইজ করেছিল। এটা signature aim to raise awareness about, এই তো যেটা বললাম, contribution museum, cultural exchange, natural understanding and peace. Same. Which European country has recently declared an emergency due to the controversy over the electoral reform bill? নির্বাচনী সংস্কার বিল নিয়ে বিতর্কের কারণে ইউরোপের কোন দেশ সম্প্রতি জরুরি অবস্থা ঘোষণা করেছে? ফ্রান্স, অস্ট্রিয়া, স্লোভাকিয়া, ইউক্রেন। এটা অ্যান্সার হবে ফ্রান্স। ফ্রান্স এমার্জেন্সি ঘোষণা করেছে। কোন দেশ ঘোষণা করেছে মনে রাখলে হবে, এত কী বিল এটা কোনো আমাদের মনে রাখার দরকার নেই, কোন দেশ ঘোষণা করেছে একটুকুই যথেষ্ট। ফ্রান্স। এটা অ্যান্সার হবে এই যে ফ্রান্স, ফ্রান্সের লোকেশান দেখতে পাচ্ছি, এটা ফ্রান্সের লোকেশান, ইউরোপ, এটা ফ্রান্সের লোকেশান। এবার চলে next question, where was the 12th meeting of India Mongolia joint working group held? Bharat Mongolia joint working group 12তম এডিশনে কোথায় অনুষ্ঠিত হয়েছে? লখনৌ, পুনে, নিউ দিল্লি, উলান বাটর। এটা অ্যান্সার হবে ডি, উলান বাটর। উলান বাটরে এই জয়েন্ট ওয়ার্কিং গ্রুপের মিটিংটি হয়েছে ইন্ডিয়া মঙ্গোলিয়ার মধ্যে। উলান বাটর হচ্ছে মঙ্গোলিয়ার রাজধানী, ওখানে এটা অনুষ্ঠিত হয়েছে। এটা হচ্ছে 12তম সভা জয়েন্ট ওয়ার্কিং গ্রুপ। সভাটি 16ই মে থেকে 17ই মে 2024-এ মঙ্গোলিয়া উলান বাটরে অনুষ্ঠিত হয়েছে। এটা সবাই অংশগ্রহণ করেছে। সভাপতি ছিলেন Shri Amitabh Prasad, joint secretary ministry of ডিফেন্সের ভারত থেকে, এবং ব্রিগেডিয়ার জেনারেল গাংফুয়া দাফাবিরাজ, উনি হচ্ছে state secretary of MOD ministry of defence Mongolia. এরা এইটি করেছেন, এই সভাটি করেছে, আয়োজন হয়েছিল। এটা 12তম এডিশন হয়েছে মঙ্গোলিয়ার, নামটা খুব মনে রাখতে হবে, উলান বাটারে, মঙ্গোলিয়া উলান বাটারে এটি অনুষ্ঠিত হয়েছে, 12তম মিটিং, 12তম এডিশন।
জয়েন্ট ওয়ার্কিং গ্রুপের। এবার চলে যাই, এটা ইন্ডিয়া সেম। নেক্সট কোয়েশ্চেন, মঙ্গলের লোকেশানটা দেখে নিই। এই যে হচ্ছে মঙ্গলের লোকেশান, এটা মঙ্গলের লোকেশান। রাশিয়া চায়নার মাঝে হচ্ছে মঙ্গোলিয়া, খুব সহজ লোকেশানটা মনে রাখা। এবার নেক্সট কোয়েশ্চেন চলে যায়, আমার লাস্ট কোয়েশ্চেন আজকে। Which country has launch the world first 4 6G net device? কোন দেশ বিশ্বের প্রথম 6G device চালু করেছে? China, India, Japan, America. এটার অ্যান্সার হবে সি, জাপান। জাপান প্রথম দেশ যে 6G device চালু করেছে। এবার এটা দেখে নিই, এটা 6G device চালু করেছে জাপান। জাপান বিশ্বের প্রথম 6G device উন্মোচন করেছে, যা একটি উল্লেখযোগ্য প্রযুক্তিগত মাইল ফলক চিহ্নিত করেছে। এটা হচ্ছে স্পিড দিবে, এটা 50 গুণ বেশি স্পিড দিবে 5G থেকে, আর এটা আপ টু 100 Gbps প্রতি সেকেন্ডে ট্রান্সফার করবে ডাটা, মানে এটা স্পিড দিবে। এবার এটা জাপানের লোকেশান, এই এটা। আজকের মতো এইটুকুই, আমাদের আবার কালকে দেখা হচ্ছে। প্রতিদিন কারেন্ট অ্যাফেয়ার্সের পিডিএফগুলো আমি আমার Telegram চ্যানেলে দিয়ে দেবো, আপনারা সবাই জয়েন করে যাবেন। Thank you.